কুচে আসছে বন্ধুরা, এই যে কুচে শিকারি বন্ধু ধরে ফেলেছে। আস্তে আস্তে, ভালোই সাইজ। হ্যাঁ, ওই যে শিকারি, তাকাও ওইদিকে। আর ওইখানে একটা শিকারি ধরছে। এটা নিয়ে দুটো হলো না। হ্যালো বেশ বন্ধুরা, তো আজকে আমরা এসেছি একটু অন্যরকম মাছ ধরতে। কুচে মাছ, কুচে, এই যে গর্ত খুঁজছে কুচের, কুচে মাছ থাকে গর্তের ভেতর। ওই যে একজন গর্ত খুঁজছে, দুই বন্ধুর সাথে এসেছি আজকে, দেখা যাক কি হয় বন্ধুরা। মাছ হলে তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, মাছ হবে দেখাবো। ওই যে গর্ত একটা পেয়েছে, দেখা যাক কি হয়। একটা কুচে হয়েছে, ভালোই সাইজ কুচেটার। কুচেটা চুপচাপ আছে, অনেকক্ষণ আগে ধরা হয়েছে কুচেটাকে। আর ওই যে শিকারি কুচে ধরছে, এদিকে এক শিকারি। তো বন্ধুরা একটা কুচে খেয়েছে, টানছে অবশ্যই, দেখা যাক। সময় নাও না, অসুবিধা নেই, অনেকটা টেনেছে। এই তো কুচে আসছে বন্ধুরা, এই যে কুচে শিকারি বন্ধু ধরে ফেলেছে। আস্তে আস্তে, ভালোই সাইজ। হ্যাঁ, ওই যে শিকারি, তাকাও ওইদিকে। আর ওইখানে একটা শিকারি ধরছে। এটা নিয়ে দুটো হলো না।
বস্তা বস্তাটা নিয়ে
ওইদিকে নিয়ে চলো। দুই শিকারি একটা করে গর্ত পেয়েছে, এই যে টোপ দিচ্ছে, দেখা যাক কি হয়। ওইদিকে এক শিকারি ধরেছে মাছে, ধরেনি না, ধরবে। এইদিকে খাবে, টাইম নেবে। হ্যাঁ বন্ধুরা, এখানে মনে হচ্ছে একটা খেয়েছে, খেয়েছে, এই তো হবে। দেখো বন্ধুরা কিভাবে মাছটাকে তোলা হয়। ছোট না বড়? দেখো দেখো বন্ধুরা, বেরোচ্ছে না মাছটা, নোংরা লোড না, বড়ই হবে মনে হচ্ছে।
শক্ত মাটি,
শক্ত মাটি, নতুন জল হয়েছে না, মাছ বেঁধে গেছে কিন্তু মাছটা। এই যে মাছ চলে গেল তো নিচে, গরুর কাছে মাছ চলে এসেছে। এ দেখো বন্ধুরা, কুচে মাছ, শিকারি মাছটা ধরলো।
নিয়ে বস, ব্যাগটা নিয়ে
ওইদিকে আছে মাছ একটা।
নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়।
চলো চলো নিয়ে চলো, ভিডিওটা করছি তো। একদম হলুদ কালার কি?
ওইটাই আর জোড়াটা হয় না, যেটা ভালো মতো জোড়া হয় না।
কোনটায়
বের করতে পারছি না, বুঝতে পারছি।
ঘেটে গেছে? হ্যাঁ
লাঠি মারলে কিরকম কাজ দেখেছি, লাঠি মারলে কাজ হয়, লাঠি ছাড়া মাছ ধরে না।
হুম, তো লাঠিটা আনতে হতো। তো আমাদের এর এর আগেও আরও দুটো মাছ হয়েছে, এটাই রয়েছে।
নিয়ে বসে রেখে
খোলো তো, তখন তখন ভিডিওটা করতে পারিনি।
কিরম দেখেছি।
দেখো বন্ধুরা, কুচে মাছ, সাপ।
দেখাও মালটা একটু। টোটাল কটা হয়েছে?
তিনটে।
তিনটে কুচে হয়েছে। এই যে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আরও হলে দেখাবো। আর এই যে ওই একটা শিকারের চেষ্টা করছে, দেখা যাক কি হয়। তো বন্ধুরা আমরা তিনটে মাছ পেয়েছি। আর এই যেটা বিল মাঠ, মাঠে কোনো জল নেই। এই বিলের মাঠের মাঝে একটা পুকুর রয়েছে, দু একটা আছে ছোট ছোট। এখানে আমরা মাছ ধরছি। এই যে শিকারি, দুই শিকারি মাছ ধরছে, তিনটে হয়েছে আমাদের। খেয়েছে? ভিডিও করতে করতে বলছে ধরেছে মাছে, টানছে। ওই তো ওই তো ফোর খুলে গেল নাকি? আর খেতে দিতে হতো নাকি? তো মাছটা হলো না।
ঠিক ধরে নেবো তো।
তো মাছটা ঠিক মতো টোপ নিয়ে নি, হতে হতে হলো না মাছটা। দেখা যাক, চেষ্টা করছে ওই দিকে এক শিকারি। হবে মাছটা, হয়তো টানছে, হয়তো
মেয়েদের
ছেড়ে দিচ্ছে না। চালাক আছে মাছটা, একটা ধরেছে না ওই গর্ত থেকে, ছেড়ে দিচ্ছে। হুম,
বলছি না বসি।
বলছে ছোটোগুলো ছাড়তে চায় না, কিন্তু বড়গুলো টোপ ছেড়ে দেয়। চালাক আছে বড়গুলো, কি ছোটোগুলো অত বোঝে না, ওই জন্য। হবে হবে, টাইম নেবে একটু। হবে তো শিকারি? ওই যে ধরেছে। হুম, শিখর নাকি? আচ্ছা, একটু টাইম নিয়ে দেখা যাক কি হয়। মাছটা ছেড়ে দিচ্ছে বারবার।
ওই একটা শিকারি চেষ্টা করছে, শিকারি এখনো মাছ ধরতে পারেনি। এই শিকারিটা ধরেছে, আরও একটা খাইয়েছে, দেখা যাক কি হয়। ছেড়ে দিচ্ছে মাছটা বারবার। চালাক আছে মাছটা খুব, ঠিক না? ভয় পেয়ে গেছে। বড় আছে না?
গিলছে না বুঝলি তো, ধরতে ধরে নিয়ে চলে যাচ্ছে।
হুম, গিলছে না টোপ। বন্ধুরা দেখো ভিডিও, মাছটা খেলে আবার দেখাচ্ছি তোমাদের। মাছটা খেয়েছে, দেখা যাক। বন্ধুরা ওই মাছটা এই যে
ব্যাগটা কর। তখন তো মনে করছে ধরতে পারবো না, অধীরের বাবা গুদ মারানো হয় নাকি?
নে, পড় পড় পড়। এই যে বন্ধুরা পুরো পুরো অনেকক্ষণ পরে, হ্যাঁ
চুলকুনি মারাচ্ছে নাকি? ধরতে পারবো না, তোকে তো এক চাল মারবো দেখ।
আস্তে জোড়াটা না
হুম,
দেখাও, চারটে হয়ে গেল গাইস।
চারটে হয়ে গেল,
এই যে শিকারি একদম হবে হবে আর কি।
আরো হবে, আরো হবে।
আর এক শিকারি ওইদিকে আছে, ওই যে
দেখলি গর্তটা ভেঙে দিলাম, কেমন ধরে ফেললাম, আমি জানি ধরবো।
হুম, এই যে বন্ধুরা
কটায়? চারটে।
চারটে হয়েছে বন্ধুরা।
আমি জানি,
আর একটা কি হলো,
আমি যেটা ভয় পাচ্ছি না সেটাই আমি জানি তুই খাবে না।
ছেড়ে দিল নাকি? খেয়েছে মাছটা, দেখা যাক। অনেকটা টেনেছে,
ছেড়ে দিয়ে দিই, হাতের মার দেখলে বুঝে যাবে।
ছেড়ে দিয়েছে। হুম, ওই যে ওই যে হুম, মাছটা ভয়ে ভয়ে খাচ্ছে।
ভয় ভয় খাচ্ছে।
দেখা যাক কি হয়। হবে মনে হচ্ছে কি।
দেখা যাক কি হয়। কপালের নাম গোপাল, চোখের নাম গোপাল।
এই তো হয়েছে, আসছে মাছ। এই যে
চল, ওই তো উপরে চলে গেছে, দেখ জল আছে নাকি?
না না, ঢিলা জমিতে চলে এসেছে মাছ বন্ধুরা। এই যে এই যে বন্ধুরা ছোট মাছ, আগেরগুলো থেকে ছোট না? ওই যে শিকারি।
দড়িটা নিয়ে আসি।
বড়শিটা কোথায়? আর মাছ শিকারি দা, এই দেখো ছোট শিকারি এখন দেখছি কি হয়। বন্ধুরা মাছটা পুড়ে নিই, তারপর আবার ভিডিও করবো। ওই যে শিকারি টপাটপ মাছ হচ্ছে। এই যে মাছ আমার হাতে, এমনভাবে কুচো মাছ ধরতে হয় তাহলে আর যেতে পারবে না, স্লিপ কুচো মাছ প্রচুর। বন্ধুরা মাছটা ভরে ফেললাম। এই যে মাছ ছয় সাতটা হয়েছে কুচে, তাহলে আরও দেখাচ্ছে তোমাদের। শিকারি বড়শিটা দিতে হবে।
দেখা যাক, এখন একটা গর্ত পাওয়া গিয়েছে এই তো নিচে,
কোথায় এই গর্তটা?
কিছুক্ষণ পরেই দেবো, বোঝা যাবে কিসে খায়।
কিছুক্ষণ পরে দেবা?
হ্যাঁ, কিছুক্ষণ পরে দেওয়া হবে, মাছটা ধরা হবে।
এখন এখন দিলে খাবে না?
এখন গর্তটা ভাঙা হলো।
ও সঙ্গে সঙ্গে খাবে না, ঠিক না?
হুম
কিছুক্ষণ জলটা একটু বসুক, ঘোলাটা কি।
আমাদের মাছ ধরা এই এই পর্যন্তই। সব চলে যাচ্ছে শিকারীরা, সন্ধ্যে হয়ে যাচ্ছে, বাড়ির দিকে যেতে হবে। বন জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে বন্ধুরা। ওই যে ব্যাগ, আর ধরা যাবে না, সন্ধ্যে হয়ে যাচ্ছে। মাঠের মিডিলে আছি আমরা।
এই গর্তটা না করলে
তো মাছগুলো দেখাও, মুখটা খোলো।
তুই আর বেশি না, আর দু সপ্তাহ পরে আসলে ওই গর্তগুলো সব মাছ ঢুকবে,
হুম,
বুঝলি? সব মাছ ঢুকে যাবে যেসব গর্তগুলো আমরা।
তো বন্ধুরা মাছটা এখন দেখানো হবে।
মাছ দেখবেন মাছ।
সারাদিনে আমরা কি মাছ ধরলাম। শিকারি আম খাচ্ছে এখন।
এই যে
এই যে বন্ধুরা, এই হলো আজকের মাছ, ছয় সাতটা মাছ হয়েছে।
তো।
কি পরিমাণে কুচো মাছ ধরা হলো আজকে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন নিত্য নতুন মাছ ধরা ভিডিও পেতে।
এগুলো।